সাদামাটা জীবনে মানুষ কি চায় আসলে? খেয়ে পরে বেঁচে থাকা, একটুখানি ভরসা, খানিকটা প্রশান্তি আর সত্যিকারের ভালোবাসা, এই তো। জীবনের কোনো কোনো বিকেলে আমার মনে হতো সব পেয়েছি আমি, সব। তারপর বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই কোথায় যেন মিলিয়ে যেত সব কিছু। আমি ফ্যাল ফ্যাল করে সন্ধ্যার আঁধারের দিকে চেয়ে থাকতাম জানেন। আমার গলার ভেতর আটকে থাকতো খোদার প্রতি সহস্র অভিযোগ। সেই অভিযোগ জানানোর স্পর্ধাটুকু আমি গিলে ফেলতাম এই আশায়, হয়তো খোদার দয়ায় কোনো একদিন আমার শেষ বিকেলের চড়ুইটা আর ফুড়ুত করে উড়ে যাবে না। রেল লাইন, ছাতের রেলিং, বেপরোয়া ট্রাক কিংবা মুঠো ভরা অনন্তকালের ঘুম, সবার খুব কাছে গিয়েও বারবার ফিরে এসেছি একটা শেষ বিকেলের আশায়, যে বিকেল কখনো ফুরাবে না, যে বিকেল আমায় ফেরাবে না। তারপর রূপকথার গল্পের মতো এই মর্তের বুকে অমন বিকেল নেমে আসে। আমি চোখ কচলে বারবার আকাশের দিকে তাকাই, দেখি মেঘের ব্যালকনিতে রোদ্দুর হাসছে। আমি ভরসা পাই। যতখানি ভরসায় সর্বগ্রাসী সন্ধ্যার নিশ্চিত আশঙ্কা ভুলে থাকা যায়, অতখানি ভরসা। তারপর একদিন দেখি রূপকথার গল্পরাও হেরে যাচ্ছে। আমার শেষ বিকেলের সবটুকু আলো নিভে যাচ্ছে। যে রোদ্দুর হেসেছিল সে কেমন অসহায়ের মতো ডুবে যাচ্ছে। আমি দর্শকের সারিতে বসে শূন্য দৃষ্টিতে নিজের জীবনের শেষ চিত্রনাট্য দেখছি। গল্পের শেষটা নিয়ে আমার অনেক অভিযোগ, কিন্তু সেই অভিযোগ করার সময়টুকু বোধহয় আমার হাতে নেই। জীবনের মঞ্চে মানুষ ততক্ষণ আটকে যায় যতক্ষণ সে বিশ্বাস করে অনেকগুলো বিকেলের পর একদিন এমন একটা বিকেল আসবে যে বিকেলটা শেষমেশ রয়ে যাবে। তারপর ঠিক যেদিন মানুষ টের পায় তার জীবন থেকে শেষ বিকেলটাও নির্মমভাবে সন্ধ্যার আঁধারে মিলিয়ে গেছে, সেদিন ঘুড়ির শেষ সুতোটা ছিঁড়ে যায়। সন্ধ্যার আঁধারে মাটিতে পড়ে থাকা এক বেওয়ারিশ ঘুড়িকে পাশ কাটিয়ে যে যার মতো চলে যাবে। কেউ জানবে না বেওয়ারিশ ঘুড়িটাকে কেউ একটা বিকেল দেয়নি। কেউ জানবে না বেওয়ারিশ ঘুড়িটাকে কেউ সত্যি সত্যি ভালোবাসেনি।